তো বন্ধুগণ, আজকে আবার নতুন একটা trainjourneyblog রয়েছে আজিমগঞ্জ জংশন। যে ট্রেনটা দেখছেন এটা আসছে সোজা একদম ফারাক্কা লাইন, যেটা আর কি জঙ্গিপুর রোড, আর আমাদের ট্রেন চলে যাবে সোজা একদম লেফটে নলহাটি লাইন দিয়ে কবিগুরু। সামনে Kolkata Siliguri road N H thirty four. আমাদের ট্রেন ধীরে ধীরে ঢুকছে rampurhat জংশন রেল স্টেশনের দিকে এবং এই সাইডের লাইনটা দেখতে পাচ্ছেন এদিকে, এটা যাচ্ছে দুমকার দিকে। Gaya passenger two two five two five four নিয়ে W P four Rampurhat Gaya. কারশেডে দাঁড়িয়ে থাকা রেড অ্যান্ড হোয়াইট রেক দাঁড়িয়ে রয়েছে rampurhat জংশন রেল স্টেশনে। তো বন্ধুগণ, আজকে আবার নতুন একটা trainjourneyblog রয়েছে Azimganj junction rail station. Azimganj junction থেকে howrah পর্যন্ত কবিগুরু এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। একদম এখান থেকে আপ টু সাঁইথিয়া পর্যন্ত আপনাদের জার্নি দেখাবো। আটটা পাঁচে ছেড়ে যাবে এবং সাঁইথিয়া জংশন রেল স্টেশনে আমি নেমে যাব, সেখানে টাইম হবে নটা চল্লিশ এবং এই ট্রেন সোজা চলে যাবে বর্ধমানের ওপর থেকে howrah পর্যন্ত। তো howrah তে একটা পঞ্চান্নতে লাস্ট স্টপেজ, মানে এন্ড এন্ড হবে আর কি howrah তে। তো পুরো ফুল জার্নি আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন এবং সমস্ত কিছু সঙ্গে আপ টু rampurhat এর ওপর থেকে যাবে, আপনারা জানেন নলহাটি লাইন দিয়ে। তো সেই লাইনের ফুল trainjourneyblog আপনাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকবেন। আজকে one three zero two eight Azimganj Howrah Kaviguru এক্সপ্রেসের সঙ্গে জার্নি করছে ডিডিইউ এর ডিডিইউ লোকোশেডের two two eight zero four W A P four দেখতে পাচ্ছেন। এবং এটা তেরো কোচের ট্রেন এবং এই ট্রেনে তিনটে রিজার্ভেশন রয়েছে, S one, S two, S three. তো চলুন, আমি থাকবো জেনারেলে, আমাদের কারণ বসার প্রয়োজন হয় না, সে কারণে রিজার্ভেশনের দরকার নেই। তো সঙ্গে থাকবেন trainjourneyblog Azimganj junction থেকে। আমাদের train Azimganj junction rail station থেকে তার নির্ধারিত টাইম আটটা বেজে পাঁচ মিনিটে ছেড়ে দিল। আজিমগঞ্জ জংশন রেল স্টেশন চলছে আধুনিকীকরণের কাজ, কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড থেকে শুরু করে মার্বেলিং যে টালিগুলো সমস্ত কিছু বসানো চলছে। এবং ওই দূরে সাইডে দেখতে পাচ্ছেন নসিপুর লাইন, যেটা কিন্তু পাঁচ ছ নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে সংযুক্ত রয়েছে, সেদিকেও চলছে আধুনিকীকরণের কাজ। আজিমগঞ্জ জংশন, এটা হলো পাঁচ এবং চার নম্বর প্ল্যাটফর্ম এন্ড পজিশন। এবং আমাদের ট্রেন পরপর চারটে হল্ট স্টেশন স্কিপ করে ডাইরেক্ট স্টপেজ হবে সাগরদিঘি স্টেশন। তো যেহেতু এটা, এবং এদিকে Howrah W A P seven eight seven six five three দাঁড়িয়ে রয়েছে সাইডে।
এই যে ট্রেনটা দেখছেন এটা আসছে সোজা একদম ফারাক্কা লাইন, যেটা আর কি জঙ্গিপুর রোড, আর আমাদের ট্রেন চলে যাবে সোজা একদম লেফটে নলহাটি লাইন দিয়ে কবিগুরু এক্সপ্রেস। লাইনটা ঠিক এই জায়গা থেকে ভাগ হচ্ছে, দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ সিটি এবং কেবিনের পরে ডান দিকে রাইটে একদম টার্ন নিয়ে চলে যাচ্ছে সোজা জঙ্গিপুর রোড হয়ে চলে যাবে। সামনে পোড়াডাঙ্গা রেল স্টেশন এবং পোড়াডাঙ্গার পরবর্তীতে ওই দিকটায় পুরোটা মালদা ডিভিশন এবং আজিমগঞ্জ থেকে, আর এদিকটা হচ্ছে howrah ডিভিশন। এখান থেকে সোজা সামনে পড়বে গোসাইগ্রাম রেল স্টেশন, যেখানে কোনো স্টপেজ নেই, ডাইরেক্ট সাগরদিঘিতে গিয়ে দাঁড়াবে। আমাদের ট্রেন এখন গোসাইগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, মানে গোসাইগ্রাম স্টেশনে স্টপেজ নেই, স্কিপ করবে। এবং সাইড থেকে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম শুধুমাত্র মালগাড়ির জন্য ব্যবহার করা হয়, যেটা পোড়াডাঙ্গার দিকে চলে যায়। গোসাইগ্রাম রেল স্টেশন এবং ওদিকে পোড়াডাঙ্গার সঙ্গে লিঙ্ক রয়েছে, মানে কোনো মালগাড়ি পোড়াডাঙ্গা থেকে যদি এই rampurhat লাইনে যেতে চায় তাহলে কিন্তু এখান থেকে ঢুকতে পারে। এবং আর আমরা এখন গোসাইগ্রাম স্কিপ করছি, বরালা রেল স্টেশন স্কিপ করছে। আমাদের ট্রেন এখন সাগরদিঘি রেল স্টেশন ঢুকছে, তার প্রথম হল্ট সাগরদিঘি রেল স্টেশন। আর সাগরদিঘি থেকে হবে অনেক যাত্রী আর কি, ভিড় হবে ট্রেনে।
আমরা চলে এলাম সাগরদিঘি রেল স্টেশন। আমাদের ট্রেনের প্রথম হল্ট সাগরদিঘি। তো সাগরদিঘি রেল স্টেশন কোড হচ্ছে এসডিআই। সাগরদিঘিতে তিন মিনিটের লেট ডিলে হলো। আঠেরো কিলোমিটার রেলপথ, এখানে পৌঁছতে সময় আটটা পঁচিশ টাইম, আটটা সাতাশে আর কি পৌঁছেছে, দু মিনিটের মতো লেট। তো যাই হোক, এটুকু চলে, সামনে গিয়ে কিন্তু ওটা ঠিক করে দেবে। আমরা নেক্সট স্টপেজ মোরগ্রামের দিকে যাচ্ছি। সামনে Kolkata Siliguri road N H thirty four. আমাদের train one three zero two eight Azimganj Kaviguru express, তার সেকেন্ড স্টপেজ মোরগ্রাম। আর মোরগ্রামের কোড হলো এমজিএই। আর মোরগ্রামে এই ট্রেনের টাইম ছিল তিন আট আটটা চৌত্রিশ এবং আটটা ছত্রিশ, মানে দু মিনিটের লেট। এদিকে প্ল্যাটফর্মটা পেছনের দিকে, আর সাইডে দেখাবো ট্রেন দাঁড়াক। এবং এই সাইডে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন কতটা সামনের দিকে এগিয়ে। তো প্রচুর প্যাসেঞ্জার এখান থেকে উঠবে Morgram station. Tokipur rail station skip করছে।
Nalhati junction rail station. আমাদের ট্রেন azimganj জংশন থেকে ছেড়ে নলহাটি পঁয়তাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে এলো। এখানে টাইম ছিল আটটা পঞ্চান্ন, সামান্য ডিলে হয়েছে, মানে নটা একে ঢুকেছে। নলহাটি জংশন রেল স্টেশনের ওয়ানের বি প্ল্যাটফর্ম। এবং নলহাটি জংশন, নলহাটি থেকে একটা লাইন চলে যাচ্ছে rampurhat এর দিকে, এবং এটা azimganj থেকে এটা এসে ঢুকছে। আর আপনারা জানেন ফারাক্কা থেকে নলহাটি আর একটা লাইন রয়েছে। নলহাটি জংশন একটা লাইন azimganj থেকে নলহাটি দিয়ে rampurhat হয়ে যাচ্ছে সোজা, এবং আর একটা লাইন ফারাক্কা থেকে নলহাটি হয়ে rampurhat এর দিকে দিয়ে Bardhaman. Nalhati junction rail station, বিশাল ফুটওভার ব্রিজ রয়েছে এবং ওই সাইডের লাইনটা দেখতে পাচ্ছেন, ওদিকে যে প্ল্যাটফর্ম ওই দিক থেকে আসছে আর কি নলহাটি ফারাক্কা হয়ে নলহাটি আসছে ডাইরেক্ট, যে কারণে আর কি নলহাটি জংশন রেল স্টেশন। এদিকে একটা azimganj লাইন এবং ওই সাইডে ফারাক্কা থেকে আসছে। azimganj থেকে আসা ট্রেনগুলো এই সাইডের প্ল্যাটফর্মে দাঁড়ায় এবং যেগুলো ফারাক্কার দিক থেকে আসছে সেগুলো ওই দিকের প্ল্যাটফর্ম ইউজ করে। আর এদিকে নলহাটি ইস্ট কেবিন। এই ট্রেন নলহাটি পার হওয়ার পর থেকে তার নির্দিষ্ট গতিতে চলছে, আর নলহাটি পর্যন্ত azimganj থেকে ধীরে ধীরে এলো, maximum speed sixty five seventy, আর এদিকে প্রায় হান্ড্রেড স্পিডে চলছে।
Khadimpur skip করছে। নলহাটির পরে এটা হচ্ছে প্রথম হাই স্পিড স্টেশন স্কিপ এবং পাশে rampurhat কাটোয়া এক্সপ্রেস। আমাদের ট্রেন ধীরে ধীরে ঢুকছে rampurhat জংশন রেল স্টেশনের দিকে এবং এই সাইডের লাইনটা দেখতে পাচ্ছেন এদিকে, এটা যাচ্ছে দুমকার দিকে। দুমকা থেকে দেওঘর হয়ে একদম যশিডি জংশন পৌঁছে যাবে। আর ক্রসিং কেবিন ক্রসিং কেবিন পার করেই একদম rampurhat জংশন রেল স্টেশন। পাহাড় পর্বতের মতো সুন্দর দৃশ্য, প্রাকৃতিক পরিবেশের মধ্যে থেকে চলে যাচ্ছে, চলে যায় ট্রেন। এই সাইডের লাইনটা যেটা দেখতে পাচ্ছেন পাশে, সামনে জি নাইন দেখতে পাচ্ছেন। আর এখন Gaya Gaya passenger two two five two five four নিয়ে W P four Rampurhat Gaya. Red white rake কোথায় দাঁড়িয়ে আছে দেখুন, রানাঘাট কারশেডে দাঁড়িয়ে থাকা রেড অ্যান্ড হোয়াইট রেক দাঁড়িয়ে রয়েছে rampurhat জংশন রেল স্টেশনে। এই ট্রেন rampurhat থেকেই কোনো একটা লাইনে যাবে। একদম অসাধারণ দৃশ্য, দারুণ রেক।
One three zero two eight Rampurhat স্টেশনে কবিগুরু এক্সপ্রেস সাত মিনিট ডিলেতে এসে পৌঁছলো, উনষাট কিলোমিটার তার জার্নি শেষ করলো। টোটাল ফুল জার্নি পথে আমি আপনাদের স্কিপ যে সমস্ত স্টেশনে করলো সেগুলো দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি লাইক করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।